للذي ببكة مباركا وهدى للعالمين. قال النبي صلى الله عليه وسلم: من بنى لله المسجد بنى الله بيتا في الجنة. وقال عليه الصلاة والسلام: لكل شيء ثقالة وثقالة القلوب ذكر الله. وقال عليه الصلاة والسلام: وهو في قبره حي البخيل من ذكرت عنده ولم يصل علي. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. إلا الله، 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 إلا الله. لا إله إلا الله محمد رسول الله. لا إله إلا الله محمد رسول الله. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. يا رب صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم.
بھیج اے رب میرے درود اور سلام، برگزیدہ نبی پر اپنے مدام۔ জনাব সদর মুহতারাম, হযরত হাজিরিন কেরাম, হিমারগাঁও জামে মসজিদের উদ্যোগে আজকের এই গুরুত্বপূর্ণ মজলিসো যারারে বওয়াইয়া আল্লায় মাফ কর্তা করি সাব্যস্ত করছইন, এরার মাঝে আমারে আপনারে শামিল করি দয়াল আল্লাহ এই গভীর রাত্র পর্যন্ত ইখানো বওয়ার তৌফিক দিলা যে আল্লায়, ওই আল্লাহর শুকরিয়া আমরা আদায় করি, আলহামদুলিল্লাহ। রব্বুল আলামিন আমরারে গোলামির লাগি বানাইছইন, বন্দেগীর লাগি বানাইছইন। আর এই বন্দেগীটা করলে বন্দার বান্দির লাভ, আল্লাহর লাভ নাই। বন্দেগী করলে লাভ কার? জি না, আমরার, বন্দা বান্দির, অর্থাৎ আমার আপনার লাভ। আল্লাহর কুনু লাভ নাই। বন্দেগী করলেও আল্লাহ, বন্দেগী না করলেও আল্লাহ। আল্লাহ এই সুযোগ করি দিছইন এর লাগিয়া কিছু বন্দা, কিছু বান্দির নামে আল্লায় জন্নত বানাইয়া রাখছইন। জি অয়, ইটা দুনিয়াত নায়, ইটা অইলো আসল জিন্দেগি, অর্থাৎ আখিরাত। আসল জিন্দেগি আমরার মউতের পরে শুরু অইবো। আসল জিন্দেগির শুরু আছে, শেষ নাই। অউ জিন্দেগিতে আল্লায় তার কিছু মায়ার বন্দা, মায়ার বান্দির লাগি জন্নত বানাইয়া রাখি দিছে। সুতরাং দয়াল আল্লাহ তার এই মায়ার বন্দা, মায়ার বান্দি যাতে ওই জন্নতো যাইতো পারে, এর লাগি দয়াল আল্লাহ জমিনো ফাটাইয়া সুযোগ করি দিছইন বন্দারে বান্দিরে। ওই নিয়মে তুমি চলবায়, আর ওই নিয়ম আর এই পদ্ধতিতে চলার নাম অইলো আল্লাহর বন্দেগি। এই নিয়ম পদ্ধতি কার? জি, আল্লাহর, কিন্তু আল্লায় দয়াল নবীর মাধ্যমে আমরারে দেখাইছইন। সুবহানাল্লাহ। জি, জি, দয়াল নবীর মাধ্যমে। আমরা বড় ভাগ্যবান। কইন না ভাই, আলহামদুলিল্লাহ। দয়াল নবী বলে, নবী তো আগের জমানাত যারা আছলা, এরা নবীরেও তো আল্লায় পাঠাইছইন, আমার নবীরেও ওই আল্লায় পাঠাইছইন। তাইলে তো হকলই মনে হয় সমান, কশিন কালেও নায়, সমান নামে সমান।
ওজনে সমান নায়, নামে সমান অইতেই পারে। আমার নাম আব্দুর রহমান, আপনার নামও আব্দুর রহমান, নামে সমান নি না নায়? কিন্তু আপনার নাম আব্দুর রহমান, আপনি সারা দুনিয়ার প্রেসিডেন্ট, শক্তিশালী। আমার নাম আব্দুর রহমান, আমি আপনার ঘর ক্লিন করি, পরিষ্কার করি, সাফ করি, জুতা সাফ করি, আমার নামও আব্দুর রহমান। এখন জানতাম চাই, নাম এক অইলে হাছাউ নি আমরা দুইজন সমান? সুতরাং নাম এক হওয়ার কারণে নবী লেখতে যদিও এক, কিন্তু আমার নবীর ওজনের সমান সারা দুনিয়ার সমস্ত নবী অকল মিলাইয়াও আমার নবীর সমান ওজন নাই। বলকে দয়াল নবী সমস্ত আম্বিয়ায়ে কেরামের ওজনের চেয়ে হাজার হাজার গুণ বেশি ওজন আমার নবীর। সুবহানাল্লাহ। জি, জি, আমার নবীর। হ্যাঁ, একটা দৃষ্টান্ত, 1 তুলা সোনা দাম যত, হাছাউ নি লাখ তুলা সোনার দাম অত, না বেশ কম আছে? কেনে? 1 তুলা সোনা সোনা নায়? 1 তুলা সোনা তো সোনা, তে কোটি তুলা সোনা অত সোনাই। তাইলে এটাও সোনা, এটাও সোনা, বেশ কম কেনে? ওজন। সুবহানাল্লাহ। নবী ঠিক, নবী ঠিক, আগের জমানার নবী আল্লাহর প্রেরিত নবী, আমার নবীও আল্লাহর প্রেরিত নবী, কিন্তু ওজনের ব্যাপারে আগের জমানার নবী আর আমার নবী কশিন কালেও সমান নয়। বলকে দুনিয়ার সমস্ত আম্বিয়ায়ে কেরাম মিলাইয়া যে ওজন, আমার প্রিয় নবী, ইজ্জতওয়ালা নবী, ওজনের চেয়ে কত গুণ বেশি, সীমা নাই। লা ইউমকিনুস সানাউ, লা ইউমকিনুস সানাউ কামা কানা হাক্কুহু, বা'দ আজ খুদা বুজুর্গ তুই কিসসা মুখতাসার। সুবহানাল্লাহ। আমার নবীর প্রশংসা করিয়া শেষ করার মতো না। নবীজি কইন, উলামাউ উম্মতি কাআম্বিয়ায়ে বনি ইসরাইল। কার কথা? নবীর কথা। কার কথা? নবীজি কইন, আমার উম্মতের আলিম অকল আগের জমানার নবী অকলর যে মর্যাদা, আমি নবীর উম্মতের আলিম অকলর সমান মর্যাদা। জোরে কই সুবহানাল্লাহ।
এখন আমি আপনে তুকানির দরকার, ইখানো কিতা বুঝা যায়? যেই জায়গার মাঝে আগের নবী অকলর সমান মর্যাদা, নবীর উম্মতের আলিম অকল, এই জায়গার মধ্যে আমার নবীর মর্যাদা কতখান উপরে তুকাইয়া পাওয়া যাইব? সুবহানাল্লাহ। অউ নবীর উম্মত আমরা, খুশি না বেজার? তাইলে একবার তার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। অউ নবীর উম্মত লাগি আল্লায়, আমি কইয়া থাকি, আল্লায় আমরার দিকে অতিরিক্ত দয়ার নজরে চাইছইন, অতিরিক্ত দয়ার নজরে আল্লায় চাইছইন। জি, অতিরিক্ত দয়ার নজরে চাইছইন, এর লাগি তো আগের জমানার নবীর কুলে আমরারে জন্ম না দিয়া দুনু জাহানের বাদশা নবীর ইজ্জতওয়ালা নবীর উম্মতো শামিল করতা করিয়া এই জমানায় আমরারে আল্লায় অউ নবীর উম্মত করি জমিনো পাঠাইছইন। সুবহানাল্লাহ। আমরার উপরে আল্লায় অতিরিক্ত দয়ার নজরে চাইছইন। জুরে কউক্কা সুবহানাল্লাহ। এর প্রমাণ, এর প্রমাণ, আগের নবীর উম্মত অকল জন্নতো যাইবা, কিন্তু শর্ত অইলো মুত্তাকি বনি যাওয়া লাগবো। মুত্তাকি, কারণ বেহেশত যে বানাইছইন, আল্লায় কইরা উইদ্দাত লিল মুত্তাকিন, মুত্তাকির লাগিয়া বেহেশত বানাইছইন। সুতরাং এই বেহেশত যদি যাইতে হয়, তাইলে আগে মুত্তাকি বনা লাগবো। আগের নবীর জমানাত নবী অকলর কথা সারা জীবন মানি মুত্তাকি বনা। আমার নবীর জমানাত ও নবীর ওই নিয়ম, নবীর কথা মানমু, মুত্তাকি বনমু শেষ পর্যন্ত। কিন্তু দয়াল আল্লাহ আমরার দিকে অতিরিক্ত দয়ার নজরে চাইছইন। আবার কই সুবহানাল্লাহ। আমি কইছিলাম না শুরুতে আল্লাহ অতিরিক্ত, দয়াল আল্লাহ, দয়াল নবীর উম্মতের প্রতি অতিরিক্ত দয়ার নজরে চাইয়া মুত্তাকি না বনি জন্নতো যাওয়া যাইতো না। এর লাগি দয়াল নবীর উম্মতরে প্রতি বছর একটা মাস আল্লাহর পক্ষ থাকি এনাম দেওয়া অইছে, দান করা অইছে, যে ওই মাসটা যদি নবীজির উম্মত আল্লাহর বন্দেগি করিলইতো পারে, তাইলে ওই মাস বন্দেগি করলে তা আল্লাহর বন্দা বান্দি মুত্তাকি বনি যাইবো। আল্লাহর ঘোষণা, আমার কথা নায়। লাআল্লাকুম তাত্তাকুন, লাআল্লাকুম তাত্তাকুন। আমি ওই রমজান শরীফ দিছি এর লাগিয়া তোমরা যাতে মুত্তাকি অই যাও। সুবহানাল্লাহ।
এই জাতীয় সুযোগ আগের জমানার কোনো নবীর উম্মতরে আল্লাহ দিছেন না। শুধুমাত্র আমরা এই যে লাআল্লাকুম তাত্তাকুন, মোহতামিম সাহেব, লাআল্লাকুম তাত্তাকুন, কি কুম দিয়া মুরাদ আগের নবীর উম্মত অকল নায়, কুম দিয়া আল্লায় কইরা আমরার নবীর উম্মতরে। জোরে কউক্কা সুবহানাল্লাহ। তার প্রমাণ, জি, প্রমাণ হইল এই, আগের নবীর কাছে কোরআন অবতীর্ণ হইছে না? হইছে? দয়াল নবীর কাছে আল্লায় তার কালাম অবতীর্ণ করছইন, আর এই কালাম অবতীর্ণ করছইন ওই রমজান মাসো, রমজান মাসো। আর এই রমজান মাসো একটা রাইত আল্লায় দিছইন, যে রাইতটা 1000 মাস বন্দেগি করলে যত নেকি, এর চেয়ে বহু বহু গুণ বেশি নেকি আল্লায় অউ এক রাইতকুর বন্দেগিতে দিলাইবা। ইটা হইল দয়াল নবীর উম্মতের একটা বৈশিষ্ট্য, উম্মতের লাগি খাস। জি অয়, কেনে? আল্লায় কইন, আমি ওই রাইত আমি আল্লাহর কালামরে আমার নবীর কাছে অবতীর্ণ করছি। সুতরাং লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। 1000 মাস বন্দেগি করিয়া যত নেকি, এর চেয়ে বহু বহু গুণ বেশি নেকি আল্লায় ওই রাইতকু বন্দেগি করলে দিবা। এই রাইতটা রমজান শরীফর ভিতরে। বুলে রমজান শরীফর ভিতরে প্রমাণ, এই আল্লায় কইরা, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। রমজান শরীফ কোন মাসো দিছইন? এই কোরআন কোন মাসো নাজিল করছইন? রমজান শরীফ। সুতরাং এই রমজান শরীফো আল্লায় লাইলাতুল কদর দিছইন। আল্লায় যখন কইরা যে আমি রমজান শরীফো কোরআন নাজিল করছি, আর কেউরির কোনো সন্দেহ আছে? সুতরাং লাইলাতুল কদর ও রমজান শরীফই, কোনো সন্দেহ নাই। কথাটা দিলো থাকবো তো? কেউ কেউ এমনে থেকে হেমনে কইলাইতা পারো, কিন্তু লাইলাতুল কদর যে রমজান শরীফো, এই কথা আল্লায় কইরা। কারণ কোরআন নাজিল করার কারণেই তো এই রাত্রটা এত ফজিলতওয়ালা অইল। হ্যাঁ, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর।
কোরআন আমি ওই শবে কদর অবতীর্ণ করছি, যার বরকত, ফজিলত যেটা 1000 মাসের চেয়ে আরো বেশি। সুবহানাল্লাহ। এখন দয়াল আল্লাহ তার প্রিয় নবীর উম্মতের খাতিরে, আল্লাহ দয়াল নবীর উম্মত যাতে মুত্তাকি বনতে পারে, প্রতি বছরের মধ্যে একটা মাস আল্লাহর পক্ষ থেকে না দান করা হইছে। ওই মাসটা আমরার আগেদি আছে না নাই? আগেদি আছে। আজকের রাইত, এই মাসটা কোন মাস? রজব। সুবহানাল্লাহ। এই রজব মাসেই দয়াল নবী আল্লাহর দিদার হাসিল করছিলা। আজকের রাত্রি তারার লেখা অনুযায়ী ওই মাস আওয়ার লগে লগে নবীজি দোয়া করতা, "আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।" রমজান পর্যন্ত আল্লাহ আমরার হায়াত দিও। এই যে মাস, এই মাস, দুইটা মাস থেকে কেনে কইরা, আমরা রমজান মাসও বন্দেগি করবার লাগিয়া, কামর কারণে বন্দেগি করতে কিছু অসুবিধা অয় নি না অয় না? হ্যাঁ, এর লাগি নবীজি কইরা, তুমরা অউ 2 মাসের ভিতরে রমজানও যে কাম করতে আছলায়, ওটা কাম কিছু অতিরিক্ত করি করি রমজানর মাসটা একটু খালি রাখো, যাতে তুমি বেশি করিয়া অউ মাসটা বন্দেগি করিলাও আর তুমি মুত্তাকি বনিলাও। সুবহানাল্লাহ। আল্লাহ, তুমি আমরারে রমজান শরীফ পাওয়াইয়া আল্লাহ মুত্তাকি বানাইও, জোরে কউক্কা আমিন। সাব অকল, আমি কইছিলাম, ইতা উসিলা আল্লায় করছইন আমরারে জন্নত দিতা করি। অউ যে বন্দেগির লাগি বানাইছইন, এই বন্দেগিটা কিতা? আমি শুরুতেই কইছি, এগু আমরার লাভ। এই লাভ অকলর মধ্যে একটা লাভ অইলো যে বন্দেগি দিয়া আল্লাহ দয়াবান অইবা আর আমারে জন্নত দিবা। ঠিক তেমনি ভাবে আল্লায় ঘোষণা দিরা, আল্লায় কইন, আমি এই মসজিদ বায়তুল্লাহ শরীফ, এই বায়তুল্লাহ শরীফ আমি বানাইছি উযিআ লিন্নাস। ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন্নাস। আল্লায় কইন, আমি অউ বায়তুল্লাহ শরীফ, কাবা শরীফ যেটা আর কি, কইলা ওগু বানাইছি মানুষের ফায়দার লাগি। সুবহানাল্লাহ কই। হ্যাঁ, অগণিত ফায়দা। এই ফায়দার মধ্যে একটা ফায়দা, এই ঘরের খাতিরে অগণিত বন্দা বান্দি অকলরে আল্লায় মাফ করিয়া জন্নত দিবা।
আমি কইছিলাম না, জন্নত আল্লায় বানাইয়া রাখছইন, আর বন্দা বান্দি যাতে মাফ পাইলিতো পারে, ওই এর লাগি আল্লায় অতিরিক্ত সুযোগ অকল দিছইন, ইতা অউতা বন্দেগি। এখন কইরা উদিআ লিন্নাস, কোন ঘরর কথা? আল্লাহর ঘর। এই আল্লাহর ঘর আপনার এই ঘর নায়, এটা অইলো কাবা শরীফ। কোন ঘর? কাবা শরীফ। কিন্তু আল্লাহর কালাম, আল্লাহর কালামের মুফাসসির, বিশ্লেষক আল্লাহর নবী। জোরে কউক্কা সুবহানাল্লাহ। ওই নবীয়ে জানাইন, ওই নবীয়ে জানাইয়া দিছইন, দুনিয়ার যত জায়গায় মসজিদ অকল বনবো, প্রত্যেক মসজিদের সম্পর্ক সরাসরি বায়তুল্লাহ শরীফের লগে অইবো। কাইল কিয়ামতের দিন ওই বায়তুল্লাহ শরীফরে আল্লায় কইবা, "যাও, জন্নতো যাও।" লগে লগে আল্লাহর কাছে সওয়াল, আল্লাহর কাছে চাহাত অইযিবো গিয়া বায়তুল্লাহ শরীফের পক্ষ থেকে, আল্লাহ, আমি শুধু একলা নায়, বলকে আমার এই পৃথিবীর মধ্যে অগণিত অঙ্গ প্রত্যঙ্গ রইয়া গেছে, ছোট ছোট মাসাজিদ অকল রইয়া গেছে। ও আল্লাহ, আমি অনুমতি চাই এই সব মাসাজিদরে লইয়া আমি জন্নতো যাইতাম। এখন আপনার মসজিদে এই অর্ডার যখন আইবো, তখন মসজিদে, আপনার মসজিদে আল্লাহর কাছে কইবো, "আল্লাহ, ও আল্লাহ, আমি জন্নতো যাইতাম, কিন্তু তোমার ঘরের লগে যারা সম্পর্ক করছিলা, আল্লাহ, আল্লাহ, নামাজের মাধ্যমে, সহযোগিতার মাধ্যমে, মসজিদের খিদমতের মাধ্যমে যারা সহযোগিতা করছিলা, আল্লাহ, তোমার এই বন্দা বান্দি অকল সবরে লইয়া জন্নতো যাওয়ার অনুমতি চাই।" এই চাওয়াটা দেরি অইব যদি হয়, দেরি চাইতে যত দেরি, পাইতে এক জারাও দেরি নাই। লগে লগে আল্লাহর পক্ষ থাকিয়া হুকুম আইবো, "যাও, আমার এই বন্দা বান্দি অকলরে লইয়া জন্নতো যাও।" জোরে কউক্কা সুবহান। এই আমরারে যে আল্লায় জন্নত দিতা, এই জন্নতে যাওয়ার মাধ্যম হিসাবে আল্লাহর ঘর মসজিদ বন্দা বান্দিরে একটা তৈয়ার সুযোগ করি দিছইন। কইন আল্লাহর ঘর, কিন্তু আমরা আইয়া নমাজ পড়ি, আল্লাহর ঘর, আল্লায় ইনো রেস্ট নেইন না। শুধুমাত্র বন্দা বান্দি অকলরে এই ঘরের জরিয়ায় আল্লায় মাফ করি জন্নত দিতা, এর লাগি আল্লায় এই ঘররে আল্লায় তার ঘর বলি সাব্যস্ত করছইন। সুবহান।
এই মসজিদের খাতিরে অগণিত বন্দা বান্দি অকলরে মাফ করবা কিয়ামতের দিনের আগেও। হ্যাঁ, এই মসজিদের সাথে যারা সম্পর্ক রাখিয়া কবরো ঘুমাই রইছইন, ভাগ্যবান ওই আল্লাহর বন্দা বান্দি জিন্দা থাকা অবস্থায় মসজিদের লগে সম্পর্ক রাখিয়া আজকে কবরো ঘুমাই রইছইন, যেই কবরে নামাজ নাই, বন্দেগি তিলাওয়াত নাই। দয়াল আল্লাহ, এরারে কবরো রাখিয়াও মসজিদে নামাজ পড়িয়া যত নেকি, সমান নেকি আল্লাহ ওই মসজিদের সাহায্যকারী, সম্পর্ককারী অকলর কবরের মধ্যে অনবরত পৌঁছাইরা। সুতরাং এই মসজিদ খান আল্লাহর ঘর, এই মসজিদো এরারই পয়সা লাগবো, এরাই মেহনত করবা, যারারে আল্লাহ অউ মসজিদর জরিয়ায় মাফ কর্তা করি সাব্যস্ত করছইন। জুরে কউক্কা সুবহান। আপনারা যারা ইখানর মধ্যে অউ টাকা আল্লাহর ব্যাংকো জমা রাখছইন, বিশ্বাস করউক্কা, বিশ্বাস করউক্কা, ইটা আপনার ইচ্ছায় নায়। আল্লাহ যখন আপনার প্রতি দয়াবান অইছইন, আল্লাহ দয়ার নজরে চাইছইন, এর লাগি আপনার মনরে আল্লাহর ওই ঘরের দিকে মাইল করি দিছইন। কারণ এটাই যে ওই ঘরের জরিয়ায় আপনারে আল্লায় মাফ কর্তা সাব্যস্ত করছইন। সুবহান। সুতরাং এই ঘরের মাধ্যমে যেই বন্দা যে বান্দিরে আল্লায় মাফ কর্তা করি সাব্যস্ত করছইন, ওই বন্দার দিল, ওই বান্দির দিল আল্লাহর এই ঘরে সাহায্য করার দিকে মন লাগাইয়া দিবা। আমি দোয়া করি আল্লায় যেন তাড়াতাড়ি আল্লাহর এই ঘর মসজিদ খান আল্লাহ পুরা করার ব্যবস্থা করিয়া দেন। জুরে কউক্কা আমিন। আমি কথা লম্বা করতাম না, আমার অনুরোধ আপনারা দিছইন এবং আরো দিবা। ইনো দেশর আছইন, বিদেশর আছইন, দেশ থাকিয়া বিদেশ থাকিয়া আপনারা বন্দাবান্দি অকলর সহযোগিতা করবা। আমি আর কথা লম্বা করতাম না। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।